সেই সকাল থেকে বলছে যে শবে বারাত শবে বারাত শবে বারাত, তাহলে দেবো নাকি? হ্যাঁ, যেই বলেছে একদম উঠে দাঁড়িয়েছি, সর্বনাশ। তার মানে দিতেই হবে, দিতেই হবে, তাই না? দাঁড়াও, শবে বারাত একদম ছোট্ট করে আমি গেয়ে দেবো। আমার ইউটিউবার ভাইয়েরা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসছে, তাদের জন্য একদম ছোট্ট করে গাইবো, ঠিক আছে? চলো, ছোট্ট করে বলেছি মানে ছোট্ট না, বড় মনে করে গাইবো না, ঠিক আছে? চলো তাহলে সেই গলটি শবে বারাত আমার আগের বছরের গান, এমডি মাসুদ অফিসিয়াল, সেই কালাম, সেই বছরের কালাম, তো সেই কালামটি পরিবেশন করছি, একটু দিতে হবে, শুনবেন। তো এই বছরেও আমার ইনশাল্লাহ এমডি মাসুদ অফিসিয়ালে সেখানে আসছে, তো একটু ফলো রাখবেন। চলুন, কবি লিখছে দেখেন।
শবে বারাত এলো শবে বারাত, খুশির রাত এলো শবে বারাত, শবে বারাত এলো শবে বারাত, খুশির রাত এলো শবে বারাত, শবে বারাত এলো শবে বারাত, খুশির রাত এলো শবে বারাত। উদয় হলো চাঁদ সন্ধ্যা বেলা, মুমিনের ঘরে ঘরে খুশির মেলা। উদয় হলো চাঁদ সন্ধ্যা বেলা, মুমিনের ঘরে ঘরে খুশির মেলা। করব সবাই মিলে রবের ইবাদত, এলো এলো দেখো শবে বারাত, এলো এলো দেখো শবে বারাত, শবে বারাত এলো শবে বারাত, খুশির রাত এলো শবে বারাত, শবে বারাত এলো শবে বারাত, খুশির রাত, খুশির রাত এলো শবে বারাত, শবে বারাত এলো শবে বারাত, খুশির রাত এলো শবে বারাত। ওই রাতে সিজদাতে যদি হও নত, ঝরে যাবে জীবনের গুনাহ আছে যত, ঝরে যাবে জীবনের গুনাহ আছে যত।
দেখেন দেখেন এই যে শবে বারাতের এমন একটা রাত, হাজার রাতের সেরা হলো এই শবে বারাতের রাত, ঠিক আছে? হাজার রাতের সেরা হলো এই শবে বারাতের রাত। আপনি যদি এই শবে বারাতের রাতে সারা রাত জেগে আল্লাহর ইবাদত বান্দিগি করে এক ফোঁটা চোখের পানি ফেলে যদি আপনি আল্লাহ পাকের দ্বারে কিছু ক্ষমা চেয়ে নিতে পারেন, আপনার গোনা মাফ চেয়ে নিতে পারেন, তা আপনি ভাগ্যবান। কবি লিখছে দেখেন।
ওই রাতে সিজদাতে যদি হও নত, ঝরে যাবে জীবনের গুনাহ আছে যত, ঝরে যাবে জীবনের গুনাহ আছে যত। ওই রাতে সিজদাতে যদি হও নত, ঝরে যাবে জীবনের গুনাহ আছে যত, ঝরে যাবে জীবনের গুনাহ আছে যত। কি যে এমন বরকত পূর্ণ এ রাত, কি যে এমন বরকত পূর্ণ এ রাত, এলো এলো দেখো শবে বারাত, এলো এলো দেখো শবে বারাত, শবে বারাত এলো শবে বারাত, খুশির রাত এলো শবে বারাত, শবে বারাত এলো শবে বারাত, খুশির রাত এলো শবে বারাত। ওই রাতে গুনাহগুলো ক্ষমা করো তুমি, তোমার গুনাহগার বান্দা যে আমি, তোমার গুনাহগার বান্দা যে আমি। ওই রাতে গুনাহগুলো ক্ষমা করো তুমি, তোমার গুনাহগার বান্দা যে আমি, তোমার গুনাহগার বান্দা যে আমি। জুটবে আমার নসিবে জান্নাত, গুনাহ যদি করো মাফ পাবো যে না জান্নাত, জুটবে আমার নসিবে জান্নাত। এলো এলো দেখো শবে বারাত, এলো এলো দেখো শবে বারাত, শবে বারাত এলো শবে বারাত, খুশির রাত এলো শবে বারাত, শবে বারাত এলো শবে বারাত, খুশির রাত এলো শবে বারাত। উদয় হলো চাঁদ সন্ধ্যা বেলা, মুমিনের ঘরে ঘরে খুশির মেলা। উদয় হলো চাঁদ সন্ধ্যা বেলা, মুমিনের ঘরে ঘরে খুশির মেলা। কি যে এমন পূর্ণ রাত, এলো এলো দেখো শবে বারাত, এলো এলো দেখো শবে বারাত, এলো এলো দেখো শবে বারাত, এলো এলো দেখো শবে বারাত।
নারায়ে তাকবীর।